মা ফুল দে, মা ফুল দে, দে বলছি মা ফুল দে, মা মা ফুল দে।
তোমরা আমার নবকুমারকে কোথাও দেখেছো? দেখেছো? বলো না আমার নবকুমার কোথায়? বলো না, বলো না আমার নবকুমার কোথায়? দেখেছো? হ্যাঁ, আমি কোথায় এসে বললাম? যেখান থেকেই পালিয়ে পাচ্ছিলাম আমি সেখানেই এসে বললাম।
কে? কার কণ্ঠস্বর? সেই কুণ্ডলী না? আয় আয় মায়ের কাছে আয়, তোকে আজ জীবন্ত বলি দেব। আয় কুণ্ডলী, আয় আয় বলছি, কোথায় গেলি তুই? তোর গলার কণ্ঠস্বর আমি পাচ্ছি। আয় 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 মায়ের কাছে বলি দেব, আয় কুণ্ডলী। কোথায় কোথায় কুণ্ডলী? অনেক দিনের ইচ্ছা আজ পূরণ হতে বলে তো কুণ্ডলী। আয় আয় বলছি, আয়। কোথায় গেলে? কোথায় কোথায় কুণ্ডলী? কোথায় কোথায়? দেখছি জঙ্গলে খুঁজে পাচ্ছি না কেন? কোথায় লুকিয়ে আছিস? কোথায় কুণ্ডলী? এই তো কুণ্ডলী। আয় বলছে, আয় আয় আয়। না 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 না, কোনো মতেই তোকে ছাড়বো না। তুই আমার চোখে ধুলো দিয়ে, আমার চোখে ধুলো দিয়ে তুই পালিয়ে গেছিস কুণ্ডলী। আমি তোকে ছোট থেকে মানুষ করেছি, একটা সমুদ্র পাড় থেকে করিয়ে তোকে আমি মানুষ করেছি, তোকে মায়ের পায়ে বলি দেবো বলে। তুই আর কোথায় যাবি কুণ্ডলী? আজ তোর কোন রাস্তা নেই কুণ্ডলী। আয় আয় বলছি, আয় ওরে আয় কুণ্ডলী, ওরে আয়, ওরে আয় কুণ্ডলী। কোথায় কোথায়? আয় আয় বলছি, আয় আয়। চল, না, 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 কোনো মতেই ছাড়া যাবে না কুণ্ডলী। তোকে মায়ের পায়ে বলি দেবো। মা, আমার অনেক দিনের ইচ্ছা আজ পূরণ হতে চলেছে। আজ আমার আনন্দের সীমা নাই। আয় আয় বলছি, আয়
দয়া করে ছেড়ে দিন।
আয় আয় বলছি, আয় আয়, পড়ে পড়ে আয়, আয় বলছি আয়। মা!
দুরাচারী, পাপাচারী, দাম্ভিক কাপালি, তুই কি ভেবেছিস? কি ভেবেছিস এই নিষ্পাপ মেয়েটাকে আমার সামনে বলি দিয়ে ওর কাটা মুন্ডুটা নিয়ে তুই তোর তন্ত্র সাধনাকে আরো জাগ্রত করে তুলবি? ওকে দিয়ে তুই মানুষের ক্ষতি করবি? আমি কখনোই হতে দেব না। তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ ওর দিকে, ওর চোখের দিকে তাকিয়ে দেখ। আমি ওর উপর ভর করেছি। বাঁচতে চাস তো ওকে ছেড়ে দে।
ওঠ, আমি ভুল করেছি মা, আমি তোকে বলি দিতে গিয়ে ভুল করেছি। আমার দাম্ভিকতায় আমি মানুষকে মানুষ বলে ভাবিনি কুণ্ডলী, ক্ষমা করে দে কুণ্ডলী। মা গো মা, তুমি আমায় ক্ষমা করো মা। নমস্কার।
কি অসাধারণ অভিনয়! দর্শকরা করতালি দিয়ে উৎসাহিত করুন। জানত কপাল কুন্ডলার দৃশ্য আমাদের কালীপদ কাকু আপনাদের সামনে উপস্থাপন করলেন। এরপর আমরা পরের আজকে যেমন খুশি সাজই দেখে নেব।